হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার আবারও মাঠ পরিদর্শনে এলাম, বাড়ির থেকে একটু দূরে। তা দেখুন মাঠের অবস্থা। দেখুন এই যে এক চাষি ভাই ধান রোয়ার জন্য এখানে বীজ ফেলেছেন। পাশাপাশি দেখুন এখানে যাই আমরা বলে থাকি হেলাঞ্চ, একজন হেলাঞ্চ চাষ করেছেন। এখানে আছে লাল শাক। পাশাপাশি এই একটি জমিতে ধানের বীজ ফেলেছে, আমন ধান রোয়ার আশায়। তো দেখুন মাঠঘাটের কি অবস্থা, কোনো জল নাই। আষাঢ় মাস চলছে, এই আষাঢ় মাসে এইসব মাঠে জল থই থই করার কথা, কিন্তু দেখুন একদম শুকিয়ে রয়েছে মাঠঘাটগুলো, কোনো জলের কোনো দেখা নাই। তো বলুন আপনারা, এভাবে কি সম্ভব? বর্ষার দিনে যদি বর্ষা না হয় তাহলে বর্ষার ধান ভালো হয় না, বা চাষির জল কিনে চাষ করতে গেলে যে খরচা, সে পয়সা চাষির উঠবে না। এজন্য এখনও এই অবস্থায় পড়ে রয়েছে। এই গরমের ধান কাটার পরে জমিগুলো এই অবস্থায় সব পড়ে আছে, এখনও পর্যন্ত কোনো বৃষ্টির দেখা নাই। বৃষ্টি যদি না হয় তাহলে হয়তো আর এই ধান চাষটাই হয়তো আর করা ঘটবে না। তাই ভগবানের কাছে আমি কামনা করি, ভগবান যেন তাড়াতাড়ি বৃষ্টি চলে আসে, ভগবানের আশীর্বাদে বৃষ্টি যেন চলে আসে এবং এই মাঠঘাটে যেন জল ছই ছই করে, চাষিরা আবার যেন সুন্দরভাবে চাষবাস করতে পারে। এই দেখুন পাশে একটি বড় ক্ষেত, পুরোটাই কলা গাছের চাষ করেছে।
বর্ষাকালে সবজির দাম এত অত্যাধিক বাড়ার কারণ হলো, দেখুন এই সমস্ত মাঠঘাটগুলো সব পড়ে রয়েছে। এ অনেক উঁচু মাঠ, ওই সাইডে দেখতে পাচ্ছি ওটা নিচু, কিন্তু এটা অনেক উঁচু, তারপরেও দেখুন পড়ে রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে। বর্ষার দিনে চাষিদের দাম থাকে ঠিকই, কিন্তু সেইভাবে ফসল হয় না, লসের ভাগ বেশি হয়। এই জন্য দেখুন পড়ে রয়েছে মাঠ, মাঠ মাঠ সব পড়ে রয়েছে ফাঁকা, কোনো কিছুই আপাতত নাই। সবজি বলতে আছে কচুরমুখী, ওল, এই সমস্ত। আর এই জন্য বাজারে সবজির দাম এত অত্যাধিক।
এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এখানেই রাখছি আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে এখানে শেষ করলাম।